নমস্কার বন্ধুরা, আপনাকে একটি গুরুত্বপূর্ণ সংকেত পাঠাচ্ছে, একটি গোপন বার্তা যা শুধুমাত্র তাদেরই পাওয়া সম্ভব যাদের ভাগ্যে কিছু অসাধারণ লেখা থাকে। আপনি কি বিশ্বাস করেন যে আপনার জীবন হঠাৎ করেই বদলে যেতে পারে? আপনি কি অনুভব করছেন যে কোথাও কিছু বড় ঘটনা ঘটতে চলেছে, কিন্তু আপনি তার সঠিক সংকেতের অপেক্ষায় আছেন? হ্যাঁ প্রিয় দর্শক, আজ সেই সংকেতে এসেছে যা আপনার এক মুহূর্তের জন্য উপেক্ষা করা উচিত নয়। এই ভিডিওটি আপনার জীবনের পরিবর্তনের ঠিক সাত দিন আগে দেখা দেবে এবং এটাই সেই সময় যখন আপনাকে আপনার চোখ খুলতে হবে এবং বাস্তবতাকে বোঝার শক্তি অর্জন করতে হবে। যদি আপনি এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তবে এর অর্থ হল যে আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে চলেছে মাত্র সাত দিনের মধ্যে আপনার ভাগ্যের দরজা খুলতে চলেছে। আপনার মন, আপনার শরীর, আপনার আত্মা এবং স্বয়ং মহাবিশ্ব এই সময়ে আপনাকে একটি সুযোগ দিচ্ছে যাতে আপনি সেই পরিবর্তন আনতে পারেন যার জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন। আপনার মধ্যে সেই শক্তি আছে যা মহাবিশ্বের অদৃশ্য উপায়ে আপনাকে সহায়তা করবে। আপনি সেই পথেই চলবেন যার জন্য আপনাকে প্রস্তুত করা হয়েছে। আপনার জীবনে যা কিছু ঘটছে তা কেবল সাধারণ ঘটনা নয়, বরং এটি মহাবিশ্বের বিশেষ পরিকল্পনার একটি অংশ। এটি ভাগ্যের শক্তি যা ধীরে ধীরে আপনার পথ পরিবর্তন করতে চলেছে। মহাবিশ্ব প্রতিটি মানুষের জীবনে বিশেষ সংকেত পাঠায়, কিন্তু কেবল তারাই সেই সংকেতগুলিকে বুঝতে পারে যাদের মধ্যে নিজের জীবন বদলানোর সাহস থাকে। যদি আপনি এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাহলে এর অর্থ হল যে আপনি সেই সাহস দেখিয়েছেন। হতে পারে আপনি এতদিন অনেক কিছু হারিয়েছেন বা কোন কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গেছেন, কিন্তু এখন আপনার সংগ্রামের সময় শেষ হতে চলেছে। সাত দিন পর আপনি দেখবেন যে যে পথ আপনাকে ক্লান্ত ও অসম্ভব মনে হচ্ছিল সেই পথই এখন নতুন শক্তি, নতুন আশা এবং সাফল্যের সঙ্গে আলোকিত হবে। আপনি কি জানেন যে এই সাত দিন শুধুমাত্র একটি সাধারণ সময়সীমা নয়, এটি মহাবিশ্বের একটি বিশেষ সময়সীমা যা আপনার জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য বিশেষভাবে নির্ধারিত হয়েছে। যদি আপনি আপনার জীবনে কোন পরিবর্তনের সন্ধানে থাকেন তবে এই সাত দিনের সময় আপনাকে সেই দিশা দেবে যা আপনার প্রয়োজন। এই সাত দিন আপনার ভাগ্যের দরজা খোলার জন্য নির্ধারিত সময়। এই সাত দিনে আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনাকে আপনার উদ্দেশ্যের আরও কাছাকাছি নিয়ে যাবে। হতে পারে আপনি হঠাৎ আপনার জীবনের আসল লক্ষ্য খুঁজে পাবেন। হতে পারে আপনি এমন একটি সুযোগ পাবেন যা আপনার আত্মাকে সন্তুষ্ট করবে। আপনি একটি নতুন চাকরি পাবেন বা এমন কোন সুসংবাদ পাবেন যা আপনার জীবন পরিবর্তন করে দেবে। মহাবিশ্ব সবসময় সংকেত পাঠায়, কিন্তু কেবল তারাই সেগুলো চিনতে পারে যারা তাদের মন প্রাণ খুলে রাখে এবং তাদের অনুভূতি দিয়ে উপলব্ধি করতে পারে। আপনি যখন আপনার চারপাশের ঘটনাগুলোর দিকে তাকান তখন কি আপনি অনুভব করছেন যে কিছু বড় কিছু ঘটতে চলেছে? আপনার আত্মা কি আলোড়িত হচ্ছে? আপনি কি সেই ছোট্ট ছোট্ট ঘটনাগুলোর মধ্যে কোন যোগসূত্র খুঁজে পাচ্ছেন যা আপনাকে সঠিক পথে পরিচালিত করছে? যদি হ্যাঁ, তবে এটি মহাবিশ্বের সংকেত যে এখন সময় এসেছে যখন আপনাকে আপনার ভেতরে শক্তিকে চিনতে হবে। এই সাত দিন সেই শক্তিকে জাগ্রত করার সময় যা আপনার ভেতরে লুকিয়ে আছে। মহাবিশ্ব ইতিমধ্যেই আপনার জন্য এই বিশেষ সময়টি নির্ধারণ করেছে যাতে আপনি আপনার জীবনের পরবর্তী অধ্যায় শুরু করতে পারেন। এই ভিডিওটি আপনার জন্য একটি বিশেষ বার্তা নিয়ে এসেছে। মহাবিশ্ব আপনাকে এই বার্তাটি পাঠিয়েছে যাতে আপনি বুঝতে পারেন যে আপনার জীবনে এখন কিছু বড় কিছু ঘটতে চলেছে। আপনার জীবন, আপনার আত্মা এবং আপনার সমস্ত প্রচেষ্টা এখন একত্রে কাজ করবে, এক দিশায় এগিয়ে যাবে। এখন সময় এসেছে যে আপনি আপনার মনে থাকা সমস্ত ভয়, অনিশ্চয়তা ও সন্দেহকে মুক্ত করুন। আপনি যা চান তা সবকিছু অর্জন করতে পারেন। যদি আপনার কোন স্বপ্ন থাকে, যদি আপনার কোন লক্ষ্য থাকে, তবে এই ভিডিওটি আপনাকে নিশ্চিত করবে যে আপনার স্বপ্ন শীঘ্রই সত্যি হতে চলেছে। এই সাত দিন আপনার জন্য এক নতুন সূচনা আনবে। এই সময় আপনাকে সেই শক্তি দেবে যা আপনার যাত্রাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজন। হ্যাঁ প্রিয় দর্শক, মহাবিশ্ব ইতিমধ্যেই আপনার জন্য পথ তৈরি করে রেখেছে। এখন কেবল আপনাকে তার উপর গভীর বিশ্বাস রাখতে হবে। আপনি কি বিশ্বাস করেন যে আপনি আপনার জীবনে সেই পরিবর্তন আনতে পারবেন যা আপনি চান? আপনার বিশ্বাসই হল আপনার প্রকৃত শক্তি। যদি আপনি বিশ্বাস করেন যে আপনার জীবনে কিছু ভালো ঘটতে চলেছে, তবে সেই বিশ্বাসই আপনার পথকে আলোকিত করবে। এই সময় আপনার সামনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু সেই চ্যালেঞ্জগুলিকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। কখনো হাল ছাড়বেন না, কারণ বিশ্ব আপনার পাশে রয়েছে এবং সব সময় আপনার সাহায্য করার জন্য প্রস্তুত। এই সাত দিনে আপনি উপলব্ধি করবেন যে আপনি একা নন, মহাবিশ্ব আপনার আত্মা এবং আপনার পরিশ্রম একসাথে কাজ করছে। আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার মন একটি নির্দিষ্ট পথে যাওয়ার জন্য আপনাকে টানছে? সেই এক অজানা অনুভূতি যা আপনাকে মনে করিয়ে দেয় যে আপনার যাত্রা এখনো বাকি আছে, আপনার জীবনের উদ্দেশ্য এখনো প্রকাশিত হওয়া বাকি আছে। এটাই সেই মুহূর্ত যখন আপনার অন্তর্নিহিত শক্তি জাগ্রত হয়। আপনার এই অভ্যন্তরীণ শক্তি সেই অদৃশ্য শক্তির সঙ্গে যুক্ত যা সমগ্র বিশ্বে প্রবাহিত হচ্ছে। এটি সেই শক্তি যা আপনার ভেতরে দীর্ঘদিন ধরে সুপ্ত ছিল এবং এখন তা প্রকাশিত হওয়ার জন্য প্রস্তুত। আপনার আত্মবিশ্বাস, আপনার বিশ্বাস এবং মিলিত হয়ে আপনার জীবনে এক অলৌকিক পরিবর্তন আনতে চলেছে। শুধু আপনাকে এটিকে চিনতে হবে এবং তাকে গ্রহণ করতে হবে। প্রত্যেক কঠিন সময়ের পরেই নতুন সম্ভাবনার দ্বার খুলে যায়। যখন আমরা কোন চ্যালেঞ্জের সম্মুখীন হই তখন মনে হয় যেন পুরো মহাবিশ্ব আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, কিন্তু কখনো কি অনুভব করেছেন যে সেই কঠিন সময়গুলোই আমাদের আরও শক্তিশালী করে তোলে? প্রত্যেক প্রতিকূলতা, প্রত্যেক সংগ্রাম আমাদেরকে এক নতুন দৃষ্টিভঙ্গি দেয় যা আমাদের জীবনকে এক নতুন আকার দিতে সাহায্য করে। এখনই সেই সময় যখন আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। এই নতুন সম্ভাবনার সূচনা করবে যা আপনি আগে কখনো কল্পনাও করেননি। একটি নতুন পথ আপনার সামনে উদ্ভাসিত হবে এবং এটি সেই সুযোগ যা আপনি আগে কখনো বুঝতে পারেননি। আপনাকে কেবল সেই সুযোগটিকে স্বীকার করতে হবে এবং তাকে গ্রহণ করতে হবে। তাহলে প্রিয় দর্শক, আপনি কি প্রস্তুত আছেন? আপনি কি প্রস্তুত আছেন আপনার জীবনকে এক নতুন দিশা দেওয়ার জন্য? আপনি কি প্রস্তুত সেই পথে হাঁটার জন্য যা আপনার জন্য নির্ধারিত ছিল, কিন্তু আপনি কখনো তা চিনতে পারেননি? যদি হ্যাঁ, তবে এই ভিডিওটি সেই সংকেত যা আপনাকে সঠিক পথে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন ছিল।
এই সাত দিন আপনার জন্য বিশেষভাবে নির্ধারিত হয়েছে এবং এই সময় আর ফিরে আসবে না। এটাই সেই মুহূর্ত যখন আপনি আপনার পুরনো সন্দেহ ও ভয়কে পিছনে ফেলে দিতে পারেন। আপনার কাছে এখন সবকিছু রয়েছে যা আপনার স্বপ্ন পূরণের জন্য দরকার। আপনাকে শুধুমাত্র নিজের হৃদয়ের কথা শুনতে হবে এবং বিশ্বাস রাখতে হবে যে আপনার ভাগ্যের দরজা এখন খুলতে চলেছে। সাত দিন পর যখন আপনি পেছনে ফিরে তাকাবেন তখন আপনি অনুভব করবেন যে এই সাতটি দিন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় ছিল। হ্যাঁ প্রিয় দর্শক, এই সময়টি শুধুমাত্র আপনার জন্য। এখন আপনি নিজে আপনার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার ভাগ্যের নির্মাতা। যা কিছু আগে অসম্ভব বলে মনে হতো তা এখন সম্ভব হতে চলেছে। আপনার প্রতিটি পদক্ষেপ এখন ভাগ্যের সঙ্গে তাল মিলিয়ে চলবে। সাত দিন পর আপনি দেখতে পাবেন যে যা কিছু আপনি চেয়েছিলেন তা এখন আপনার কাছে রয়েছে। এখন আপনি বুঝতে পেরেছেন যে ইউনিভার্স আপনার জীবনকে বদলাতে প্রস্তুত। এই ভিডিওটি আপনাকে একটি সংকেত হিসেবে পাওয়া গেছে এবং এখন আপনার কাছে সেই শক্তি রয়েছে যা আপনাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। এই সাত দিনের সময় সেই সময় যখন আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে। এই সময় আপনার জন্য বিশেষভাবে নির্ধারিত হয়েছে, তাই এটিকে তবুও এগিয়ে গিয়েছ। আর এখন সেই মুহূর্ত চলে এসেছে যার জন্য তুমি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলে। তোমার আত্মা জানে যে পরিবর্তন কাছে চলে এসেছে। তোমার অন্তরাত্মা অনুভব করছে যে কিছু বড় হতে চলেছে, আর সেই কারণেই আজ এই বার্তায় নিজে থেকেই তোমার সামনে এসেছে। কারণ যখন কোন মানুষ তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে এসে পৌঁছায় তখন মহাবিশ্ব নিজেই তাকে ডাকতে শুরু করে, তাকে সংকেত দিতে থাকে।